আজকে সংবাদপত্রে দেখলাম আজকে সরকার প্রধান করেছেন যারা ভোট চুরি করে তারা আবার ক্ষমতায় যেতে চায় এই প্রবাহ সৃষ্টির কারণটা ছিল এই সরকারের আমলে এই অবৈধ অগণতান্ত্রিক সরকারের আমলে সারা বাংলাদেশে খাল দখল গাছ কেটে সব করে দিয়েছে যে গাছের বয়স পাঁচ বছরে না সেই গাছকে টেন্ডার দিয়ে আওয়ামী যুবলীগ ছাত্রলীগের হাতে সবে দিয়েছে আজকে এই তাপ প্রবাহের বাংলাদেশে এই পনেরো বছর ক্ষমতা দেখে যারা মেঘা প্রকল্প লুট করেছে তেমনি পরিবেশের গাছ খাল লুট করে বাংলাদেশে তাপ প্রবাহ সৃষ্টি করেছে বলে জনগণ ইতিমধ্যেই পলা শুরু করেছে তাই সরকার প্রভাব আমরা ভোট চুরি করি নাই এক মাগুরাকে দিয়ে সারা বাংলাদেশ কাঁপিয়ে তুলেছিলেন সেই মাগুরায় কি হয়েছিল তারপরে কি হয়েছিল নারায়ণগঞ্জের ভোট মুন্সীগঞ্জের ভোট কি করে হেলিকপ্টারে করে এনে সেদিন জয়লাভ করেছিলেন সেই কথাগুলো আমাদেরকে মনে করিয়ে দিতে হয় তাই ভোট চুরির উদাহরণ আপনারাই সৃষ্টি করেছেন দু হাজার চোদ্দ সালে যদি আপনারা একশো চুয়ান্ন এমপি বিনা প্রতিদ্বন্দ্বা নির্বাচিত না করতেন বাংলাদেশে দু হাজার আঠারো সালে দিনের ভোট রাতে না করতেন আজকে দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি যেই পঞ্চদে নির্বাচন করে বাংলাদেশের ক্ষমতার মস্কাদে বসে আছেন তাদের উদ্দেশ্যে বলতে চায় ভোট চুরির উদাহরণ আপনারাই চেষ্টা সৃষ্টি করেছেন শিক্ষা খেতে দুর্নীতি একান্ত আপনারাই সৃষ্টি করেছেন এখন স্কুল কলেজ প্রাইমারি স্কুল বন্ধ না করে দিয়ে দশজন লোককে স্টকে মৃত্যুবরণ করতে হয়েছে এর দাবিদার এই সরকার এই সরকার এই জন্য দাবি নিচ্ছে না এই সরকার তো জনগণের ভোটে নির্বাচিত হয় নাই এই সরকার তো জনগণের কে করে না এই সরকার তোর করে মেগা প্রকল্প কোথায় আছে এই সরকার তো তোয়াক্কা করে কোথায় টাকা উপার্জন করা যায় এই সরকার চিন্তা করে কোথায় লুট করা যায় এই সরকার আজকে থালানির মাছের বিচার চায় না আজকে সীমান্তে গুলি করে না নিয়মিত মানুষ করা হচ্ছে সেই দিকে সরকারের কোনো খেয়াল থাকে না এই সরকারের খেয়াল থাকে একটাই কি করে আধিপত্যবাদ বিচার আধিপত্যবাদ যারা আজকে এই দেশে প্রয়োগ করবেন তাদেরকে বন্ধু ভেবে বাংলাদেশকে তিস্তার পানি হিসা থেকে আজকে আজকে তারা প্রত্যাহার করে নিয়েছে পানি কেউ ভাইরা আজকে তাই বলতে চাই আমরা নির্দলীয় সরকার অধীনে নির্বাচন আমরা ওকে আপনার অধীনে কোন নির্বাচনে যাব না যতই লেখেন যতই ভোট কথা বলেন বাংলাদেশের মানুষ আপনাদেরকে গ্রহণ করে নাই গ্রহণ করব না যদি সাহস থাকে একবার আসুন না একটা নিরপেক্ষ সরকারের অধীনে একবার জনপ্রিয়তা যাচাই করুন বাংলাদেশে যে লুতরা কানাডায় বাড়ি ব্যাংককে বাড়ি মালয়েশিয়া বাড়ি থাইল্যান্ডে বাড়ি যারা করেছেন তাদের বিচারের আওতায়নে দু একটা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেন তো মানুষ বুঝবে আপনি জনগণের সরকার আপনার মানুষের সরকার আপনার বিশ্বাস করে না দল যে বিশ্বাস করে না যেই দল এদেশে মানবাধিকার বিশ্বাস করে না যেই দল বিরোধী দলকে দমন নিপূরণ করার জন্য গুম করে আজকে বিনা বিচারে কারাগারে যেতে হয় বিনা কারণে গ্রেফতার হতে হয় সেই সরকার গিয়ে দেশের মানুষ কখনো গ্রহণ করতে পারে না তাই আজকে বলতে চাই আসুন তাদের দাগ করুন নিরপেক্ষ সরকার যিনি নির্বাচন দিন তথ্যপাতায় সরকার প্রথা চালু করেন সেই তথ্যপাতায় সরকারের জন্য একশো চুয়ান্ন দিন হরতাল করেছেন চুয়ান্ন দিন আদুন আগুন লেগে মানুষ হত্যা করেছেন আজকে সেই তত্ত্বায় সরকারের কথা আপনি বাতিল করেছেন সংকট আপনি সৃষ্টি করেছেন আওয়ামী করেছে এই সংকট করতে হবে পার্লামেন্ট ভেঙে দিন নির্বাচন দিন তত্ত্বাবধায় সরকারের অধীনে তার কতটুকু জনপ্রিয়তা আছে কে ভোট চোর কে ভোট চুরি করে ক্ষমতায় গেছে তার প্রমাণ দেবে জনগণ তাই এই ক্ষুদ্র অনুষ্ঠানকে যারা উপস্থিত হয়েছেন সবাই আন্তরিক অভিনন্দন জানিয়ে আমরা পানি বিতরণ কার্য